আসসালামু আলাইকুম। ছেলেদের নিয়ে একটা নতুন খেলা, যে সংখ্যা থেকে যে বলতে পারবে সে টাকা জিতে নিয়ে চলে যেতে পারবে।
আজকের আমরা
আজকের এই খেলা আমরা শুরু করছি, খেলাটা শুরু হচ্ছে। বলো সংখ্যা বলো, এক থেকে একশো পর্যন্ত।
পঁচানব্বই,
পঁচানব্বই, পঁচানব্বই নি, পঁচানব্বই নি, পেছনে যাও।
তিরিশ,
তিরিশ, তিরিশ নি, তিরিশ নি,
এক,
এক নি,
একান্ন,
একান্ন, একান্ন আসে, একান্নই টাকা জিতে নিয়েছে, পঞ্চাশ টাকা। আনন্দ কর, আনন্দ কর একটু।
চল্লিশ,
সোজা। চল্লিশ না, চল্লিশ নি,
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ নি, পঁয়ত্রিশ নি, বিয়াল্লিশ, বিয়াল্লিশ নি,
বিয়াল্লিশ,
তিরিশ,
তিরিশ, তিরিশ না, তিরিশ নি, পঞ্চাশ না, পঞ্চাশ নি,
পঞ্চাশ, বাইশ,
বাইশ না, বাইশ নি, ছেচল্লিশ না,
ছেচল্লিশ, পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ না,
একশো,
একশো, একশো আসে, বিশাল বড় টাকা, পাঁচশো টাকা জিতে নিয়েছে।
ষাট,
ষাট না, ষাট নি, নিরানব্বই, নিরানব্বই, নিরানব্বই না,
নিরানব্বই, সত্তর, সত্তর, সত্তর,
কত? সত্তর না, সত্তর নি,
বিরানব্বই,
বিরানব্বই না, বিরানব্বই নি, বারো না, বারো নি,
বারো,
বাইশ,
বাইশ না, বাইশ নি,
চব্বিশ,
চব্বিশ না, চব্বিশ নি, জোরে বল,
সাতাশ,
সাতাশ নি,
ছিয়াত্তর,
ছিয়াত্তর না,
উনতিরিশ,
উনতিরিশ না,
উনিশ,
উনিশ আছে, জিতে নিয়েছে দশ টাকা। আনন্দ।
পঞ্চাশ, পঞ্চাশ,
হ্যাঁ, পঞ্চাশ না, বিরাশি, বিরাশি নি,
বিরাশি, হুম বারো,
বারো, বারো না,
পঞ্চান্ন,
পঞ্চান্ন না,
পঁচানব্বই,
পঁচানব্বই না, নয় নি, আশি না,
নয়, আশি,
অষ্টাশি,
অষ্টআশি আছে, অষ্টআশি আসে, পঞ্চাশ টাকা। আনন্দ।
নব্বই,
নব্বই না, নব্বই নি,
আটানব্বই,
আটানব্বই না,
পঁচাত্তর,
হ্যাঁ পঁচাত্তর না,
পঁচাত্তর, দশ, নিরানব্বই, নিরানব্বই, ছিয়াত্তর,
দশ নি, নিরানব্বই নি, না, তিরানব্বই আছে, দুশো টাকা।
ছেচল্লিশ,
ছেচল্লিশ না,
নয়।
না নেই।
আটচল্লিশ।
আটচল্লিশ না।
পঁচানব্বই।
পঁচানব্বই না।
তিরানব্বই।
তিরানব্বই নেই, হয়ে গেছে তিরানব্বই।
ছাব্বিশ।
ছাব্বিশ আছে, ছাব্বিশ। পঞ্চাশ টাকা। দেখি হয়নি।
নব্বই।
হ্যাঁ, নব্বই না।
নব্বই। চোদ্দ। চোদ্দ।
চোদ্দো না।
ছিয়াত্তর।
ছিয়াত্তর না।
বারো।
বারো না।
আটষট্টি।
না।
ছত্রিশ।
ছত্রিশ না।
সাতানব্বই।
সাতানব্বই না। মিনিট হয়ে
পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ না।
আঠেরো।
আঠেরো না।
উনআশি। উনআশি।
উনআশি আছে, উনআশি আছে। কুড়ি টাকা।
পঞ্চান্ন।
পঞ্চান্ন না।
তেতাল্লিশ।
হ্যাঁ, তেতাল্লিশ না।
তেতাল্লিশ। পঞ্চান্ন।
পঞ্চান্ন না।
ছাপ্পান্ন। পাঁচ।
না।
চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ না।
চব্বিশ।
উনত্রিশ।
উনত্রিশ না।
উনিশ।
উনিশ না।
বাষট্টি।
না।
উনপঞ্চাশ।
নেই।
পঁয়ষট্টি।
না নেই।
ছেষট্টি।
ছেষট্টি আছে, ছেষট্টি আছে। একশো টাকা।
আটচল্লিশ।
আটচল্লিশ না।
পঞ্চাশ।
পঞ্চাশ না।
অষ্টাত্তর।
না।
কুড়ি।
না।
নিরানব্বই।
না।
চল্লিশ।
হয়নি,
সাতাশ।
হয়নি।
এগারো।
এগারো জিতে নিয়েছে, এগারো জিতে নিয়েছে। দশ টাকা। ছেলেদের যারা ভালোবাসে তাদের জন্য এই ভিডিও তৈরি করা হয়েছে। এক হাজার আমরা এই ভিডিওয় লাইক চাই, তাহলে আমরা আবার পরের পার্ট ভিডিও দিতে পারবো ইনশাআল্লাহ।